দ্বিতীয় বিয়ে করলে পুত্র আর কন্যার পরিচয় দিতেও তো মাথায় টেনশন কাজ করে। আর হুজুর মানুষ না হলে তো আর কেউ কাবিন নামা খোঁজে না যে তোমার কাবিন নামাটা দেখাও দেখি, ধানমন্ডি তো ফ্ল্যাট কিনেছো, কাবিন নামাটা শো করো। এটা হুজুরদের জন্য স্পেশাল। হুজুররা যেখানেই যাক কাবিন নামা দেখাতে হবে, বুকের মধ্যে প্রিন্ট করে রাখবা যে হলো তোমার কাবিন নামা। তো এখন দেখা যাচ্ছে যে বাচ্চা এত বড় হয়ে গেল তো জানেই না। আবার দেখা যাচ্ছে না, সবকিছু তাহকিক গবেষণা করে দেখা গেল এটাই বাবা, কিন্তু বাবা বলছে এই নামে আমার কোনো পুত্রই নাই, আমার কোনো আত্মীয় নাই, আমার চেনা জানা কেউ নাই। তোকে আসমান ফুটা হয়ে নাজিল হলো নাকি, নাকি জমিন ফাঁক হয়ে বের হলো? কিছু না, স্বার্থের কারণে পৃথিবীর বুকে পিতা তার পুত্রকে অস্বীকার করে বসলো। আরে এক দুনিয়ায় যদি খালি দুনিয়ার আইন কানুনের চিন্তা করে পিতা তার পুত্রকে এত সহজেই অস্বীকার করে বসতে পারে, কিয়ামতের দিন যখন জাহান্নামের আযাব সামনে দেখবে, হায় আল্লাহ।